ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। আচ্ছা, ফাতিহা এটা কি খারাপ? ফাতিহা কি? ফাতিহা মানে শুরু। ফাতিহা মানে কি? কথা বলেন না তো, কি দিয়ে শুরু?
কোরআন দিয়ে।
সূরা ফাতিহা দিয়ে শুরু। মানে ফাতিহা দাও মানে কোরআন তেলাওয়াত করো।
সুবহানাল্লাহ।
কি তেলাওয়াত করো? আরে জোরে। ফাতিহা দাও মানে, আমরা ফাতিহার কথা বললে অনেকে ভয় পেয়ে যায়, আরে এটা তো বেদাত। কি এখন এটা কোন বেদাত এটা বুঝতে হবে। এটা কি বেদাতে সাইয়্যা নাকি এটা বেদাতে হাসানা? বেদাত শব্দের অর্থ হলো নতুন আবিষ্কার। এখানে ভয় পাওয়ার দরকার নাই।
নাই,
নতুন আবিষ্কার মানে কি? আপনি যে মসজিদে নামাজ পড়তেছেন ওই মসজিদে আমার রসুলের যুগে তো টাইলস ছিল না, ফ্যান ছিল নি, হ্যাঁ?
ঠিক।
তো এগুলো গ্রহণ করেন নাই আপনারা? আমরা যেভাবে পড়ে কেন এসেছি এগুলো সবগুলো বেদাত। এগুলো সবগুলো কি?
দাগ
কোরআনে যে জের জবর নুক্তা আছে এগুলো আমার রসুলের যুগে, আমার রসুলের যুগে ছিল না।
ছিল না।
তো সব কিছু ছিল না। যে মাদ্রাসায় পড়ে আপনি বেদাতের ফতোয়া দিচ্ছেন, ওই মাদ্রাসা তো আমার রসুলের যুগে ছিল না। আমার কথা বুঝবেন, আমি কিন্তু সংক্ষেপে কথা বলবো, হুজুর এসে গিয়েছে, আমার কথা রীতি টানবো। দেখেন বইও বইও বইও, এত এত দূর দিয়ে দূর। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। এখন প্রশ্নটা আসতেছে কোথায়? ফাতিহা মানে সূরা ফাতিহা তেলাওয়াত করা। সূরা ফাতিহা কোরআনের ভাষায় ফাতিহা এমন একটা সূরা, আল্লাহ এই সূরার যে সাতটা আয়াত আছে এটা আল্লাহ পাকের কোরআনের মধ্যে সূরা হিজরের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কি বলেছেন দেখেন, সূরা অন্য কোন সূরার কথা আল্লাহ এভাবে বলে নাই, কিন্তু এই উম্মুল কুরা, এটার নাম আবার উম্মুল কুরা, কোরআনের মা। কোরআনের কথা বলেন, কোরআনের মা। এটা কেমন মা? আমার মাওলা অন্য জায়গায় বলতেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন এমন একটা সূরা যে সূরা বার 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 তেলাওয়াত হয়। সাবআম মিনাল ওয়াল কুরআনাল আযীম। আমি মওলা এমন একটা সূরা কোরআনের মধ্যে দিয়েছি, যেই সূরা বান্দা যত তেলাওয়াত করে বান্দার থেকে তত ভালো লাগে। আচ্ছা, নামাজে দাঁড়াইয়ে চিন্তা করতে হয়? হ্যাঁ, সানা পড়ার পরে তাউস তাসনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে আপনার থেকে সূরা ফাতিহা এসে যায় কিনা, এটার নাম হলো কোরআনের মুজিজা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। রাতের তিনটায়, রাতের দুইটায় আপনার বাবা স্ট্রোক করেছে, আপনার স্ত্রী স্ট্রোক করেছে, আপনার ভাই স্ট্রোক করেছে, আপনি মুহূর্তের মধ্যে কি করবেন? ডাক্তারকে ডাকতে গেলে এক ঘন্টা লাগবে, আপনার পার্শ্ববর্তী কবিরাজকে ডাকতে গেলে দুই ঘন্টা লাগবে, মেডিকেল নিয়ে যেতে গেলে তিন ঘন্টা লাগবে। তখন আপনি কি করবেন? আপনি একিন করে নেন, আজকে এখান থেকে সবক নিয়ে যান। এটার নাম হলো সূরাতুশ শেফা। আল্লাহু আকবার বলেন। এটার নাম কি? আরো জোরে, এটার নাম কি? সূরাতুশ শেফা। রাতের দুইটায় আপনার বাবা স্ট্রোক করেছে, এখন চলে যাবে, ওনার যদি হায়াত থাকে, আল্লাহর কসম করে বলতেছি, আপনি ওযু করে এসে যতটুকুতে পারেন সূরা ফাতিহা একবার পড়ে, দুইবার পরে, তিনবার পরে পানিতে ফুঁক দেন, সাতবার পরে পানিতে ফুঁকবেন, এটা কাজ না হলে চোদ্দ বার পড়েন, এটা কাজ না হলে একুশ বার পড়েন। আল্লাহর কসম করে বলতেছি, যদি আপনার বাবার হায়াত থাকে, আপনার ভাইয়ের হায়াত থাকে, আপনার বোনের হায়াত থাকে, আপনার মায়ের হায়াত থাকে, মুহূর্তের মধ্যে আপনার বাবা আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার করে ওই পানি খেয়ে সাথে সাথে উঠে যাবে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা বাবা তেসকা সূরা নয়। মাওলা আলী যখন সূরা ফাতিহা তাফসীর করতেছে, তাফসীর করতে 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 এক পর্যায়ে আমার রাসূল মিম্বরে বসে আছে, আমার রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ফাদাকা আবি ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ, এই কি সূরা আল্লাহ নাজিল করলো, এই সূরা তাফসীর করতে করতে আমি বাইতুল মালের মধ্যে বাইতুল মালের মধ্যে আমি টাকা রেখে, ওইটা হলো মাল মাল রাখার জন্য, টাকা পয়সা রাখার জন্য আমি ওই বাইতুল মাল ফুরে ফেলেছি। আমি সূরা ফাতিহা তাফসীর করতে করতে আমি এটাই বুঝতেছি, আল্লাহ যদি তিরিশ পারা কালামুল্লাহ পাককে পনেরো পারা নাজিল করে সূরা ফাতিহা নাজিল করে হয়ে যেত। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আর পনেরো পারা নাজিল না করলেই হতো, মাওলা আলীর এটা কথা। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। অস্তমিত সূর্য নবী উদয় করেন, মাওলা আলী তখন নামাজ পড়েন। আল্লাহু আকবার বলেন না। অস্তমিত সূর্য নবী উদয় করেন, মাওলা আলী তখন নামাজ পড়েন। দেখো দেখো নবীর শান, দেখো দেখো নবীর শান দুনিয়াওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির, আর একটু মহব্বতে, তুমি সৃষ্টির সেরা নবী
কমলে ওয়ালা
লা, তুমি সৃষ্টির সেরা।
ওয়ালা।
কি করিব হে আদম নবী আপনার গুণগান, কি করিব এ অদম নবী আপনার গুণগান। ওয়ারফানা লাকা ফাকুরানে বলা, ওয়ারফানা লাকা ফাকুরানে বলা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী। ইয়া নবী আপনি তো রহমতে আলামিন, ইয়া নবী আপনি তো রহমতে আলামিন, আপনার দয়ায় গুছে পাপি তাপির জ্বালা, আপনার দয়ায় গুছে পাপি তাপির জ্বালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম। এটার নাম কি? সূরাতুস, যারা বলেন না সূরাতুস শেফা। ফাতিহা মানে বাবা কারাত নয়। ও নাজির পাড়াবাসী।